আমি জন সিনার বড় ফ্যান। আমি জন সিনার মতনই হব, কিন্তু আমি বক্সিংটা একটু ভালোভাবে করব।
ক্ষুদে বক্সার সানি ব্যাপারী, বিখ্যাত বক্সার জন সিনা যার আদর্শ। বক্সিংকে ভালোবেসে ছোট্ট বয়সেই কচি হাতে তুলে নিয়েছেন বক্সিং গ্লাভস। তবে তার খেলা দেখে মনে হতেই পারে ঠিক যেন ক্ষুদে জন সিনার আক্রমণে ধরাশয়ী প্রতিপক্ষ। আক্রমণ পাল্টা আক্রমণে গ্যালারি মাতিয়ে রেখেছেন এসব ক্ষুদে বক্সার। চূড়ান্ত পর্বের সেমিফাইনালে বিভিন্ন ওজন শ্রেণীতে অংশ নিয়ে দারুণ উচ্ছ্বসিত বক্সাররা। কিন্তু বক্সিং কি শুধুই ছেলেদের খেলা? না, মেয়েরাও হতাশ করেনি। ছেলেদের পাশাপাশি তাদের অংশগ্রহণও ছিল চোখে পড়ার মতো। বক্সিং গ্লাভস হাতে মেয়েদের পারফরমেন্সও নজর কাড়া। তারাও স্বপ্ন দেখেন বক্সিংয়ে সমৃদ্ধ কেরিয়ার গড়ার।
নিজের উদ্দেশ্য, নিজের আগ্রহ থাকা দরকার। আমার মধ্যে সেটা আছে। আমি বক্সিং খেলতে পছন্দ করি, আমার পরিবার পছন্দ করে, এই কারণে আমি বক্সিং খেলছি। তো।
আমি যদি পারি, আল্লাহ যদি আমার রহমত করে আর ওরা যদি আমার সুযোগ দেয়, তাহলে আমি আরও খেলবো, আরও বড় পর্যায়ে যেতে চাই।
বক্সার হয়ে স্বর্ণপদক পেতে চাই।
এদিকে শিশু কিশোরদের বক্সিংয়ে আগ্রহী করে তুলতে কাজ করছে ফেডারেশন। সে লক্ষ্যে দেশব্যাপী ট্যালেন্ট হান্টের মাধ্যমে নবীন বক্সার তুলে আনার প্রয়াস তাদের। তাই নিয়মিত এমন আয়োজনের প্রত্যাশা।
সামনে সাউথ এশিয়া গেমস টার্গেট আছে, আরও অন্য গেম টার্গেট আছে। তো আমাদের পাইপলাইনে প্লেয়ার থাকলে যে কোনো ইভেন্টের জন্য ওখান থেকে টেনে একটা বিদেশি কোর্স এনে লং ট্রেনিং দিয়ে আমরা ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট অ্যাটেন্ড করতে পারবো এবং দেশের ভাবমূর্তি রক্ষা করার জন্য পুরস্কার নিয়ে আসতে পারবো। এই প্রত্যাশা নিয়ে আমরা টুর্নামেন্টটা আমাদের করা। এখান থেকে দশ দশ বিশ জন, দশটা ছেলে দশটা মেয়ে নিয়ে আমরা বিদেশ থেকে কোচ এনে এদের লং প্রসেসে একটা ট্রেনিং করা হবে।
ক্ষুদে বক্সারদের এই আয়োজনকে ঘিরে প্রাণবন্ত হয়ে উঠেছে বক্সিং ফেডারেশন। সারা বছরই এমন আয়োজনকে ঘিরে এগিয়ে যাবে বক্সিং, এমন প্রত্যাশা খেলোয়াড় ও সংশ্লিষ্টদের। সাজিদ আরাফাত, সময় সংবাদ, ঢাকা।